বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের বিশ অধ্যায় ইসিব গোয়া। অধ্যায়ের নাম হচ্ছে ইন্টারনেট মানে ইন্টারনেট, গোয়া এবং স্মার্টফোন মানে স্মার্টফোন, ইন্টারনেট এবং স্মার্টফোন। আমরা ছবিতে দেখতেছি দুইজন লোক কম্পিউটারে কোনো কাজ করতেছে। ছেলেটা জিজ্ঞাসা করতেছে চিগুম এখন, মুও হেয় এখন কি করেন, চিগু মুও হেয় এখন কি করেন। মেয়েটা বলতেছে হুথেরুল মানে হোটেল, খমসেক হাগো ইসয় খুঁজতেছে, খমসেক অর্থ খুঁজা বা অনুসন্ধান করা, হাগো ইসয় মানে খুঁজতেছে। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যেটা চলমান আছে। মুনফব অর্থ ব্যাকরণ, এই যে নিউনের পরে যদি বিয়োগ থাকে তখন বিয়োগের উচ্চারণ প হয়, তাহলে এটা হবে মুনফব মানে ব্যাকরণ। খইদা মানে করতে থাকা, ছিনহ্যাং মানে কন্টিনিউ মানে চলমান, রিউলরেয় এবং উল্লেয়, ওহুই শব্দকোষ, ইন্টারনেট ইন্টারনেট, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, ইন্টারনেট সম্পর্কিত শব্দকোষ, স্মার্টফোন মানে স্মার্টফোন, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, স্মার্টফোন সম্পর্কিত শব্দকোষ, মুনহুয়া ছংবু সংস্কৃতি এবং তথ্য, ফেদাল্যাব মানে ডেলিভারি অ্যাপ, হাকসুপ মুখফিয় মানে পাঠের উদ্দেশ্য, হাকসুপ অর্থ অধ্যয়ন, মুখফিয় অর্থ উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায়ের মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো। ইন্টারনেট মানে ইন্টারনেট, স্যাংহুয়ারে জীবনযাপন, থেহে সম্পর্কে, মালহাল সুইদা বলতে পারা, অর্থাৎ ইন্টারনেটের জীবনযাপন সম্পর্কে বলতে পারা। স্মার্টফোন মানে স্মার্টফোন, সায়ংয়ে ব্যবহার, থেহে সম্পর্কে, মালহাল সুইদা বলতে পারা, অর্থাৎ স্মার্টফোনের ব্যবহার সম্পর্কে বলতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, ইন্টারনেট ইন্টারনেট, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। প্রথমটা আমরা দেখতেছি মনিটরে ই এর চিহ্ন, এটা হচ্ছে ইন্টারনেটের সিম্বল। ইন্টারনেট মানে ইন্টারনেট, ওয়েবসাইট মানে ওয়েবসাইট, হোম পেজ মানে হোম পেজ। হোম পেজ হচ্ছে যখন আপনি কোনো সাইটে ঢুকবেন তখন এই যে বাম দিকে একটা বাড়ির সিম্বল থাকে, ওটাতে ক্লিক করলে যেটা আসে সেটা হচ্ছে হোম পেজ। বুল্লগু অর্থ ব্লগ, ইমেল মানে হচ্ছে ইমেল, খমশ্যাক অর্থ অনুসন্ধান করা বা সার্চ করা, চ্যাটিং মানে চ্যাটিং করা, আমরা যে মেসেজ চ্যাটিং করি না সেটা হচ্ছে চ্যাটিং মানে চ্যাটিং করা। হুয়াসাং চ্যাটিং মানে ভিডিও চ্যাটিং করা, মানে ভিডিও কলে কথা বলা। হুয়েওয়ান খাইব মানে হচ্ছে সাইন আপ করা। আপনি যে কোনো সাইটে যখন ঢুকবেন প্রথমে আপনার সাইন আপ করা লাগে না। আপনি যদি অ্যাকাউন্ট খোলেন তারপর হচ্ছে সাইন ইন করবেন, কিন্তু অ্যাকাউন্ট যে খুলি আমরা সেটা হচ্ছে সাইন আপ করা। হয়ে ওয়ান থালথুয়ে মানে অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়া, মানে আপনার সদস্য পদ বাতিল করা। আইডি, আইডি মানে হচ্ছে আইডি। আপনার যেরকম ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন বা কাকাওটক বলেন, এরকম আইডি খোলেন না, সেটা হচ্ছে আইডি। আইডি মানে হচ্ছে আইডি। ফিমেল বনহো মানে হচ্ছে পাসওয়ার্ড। ফিমেল বনহো অত পাসওয়ার্ড মানে গোপন নাম্বার। লগ ইন মানে লগ ইন করা। আপনি প্রথমে হচ্ছে সাইন আপ করবেন, সাইন আপ করার পরে তারপর হচ্ছে লগ ইন করবেন। আর লগ আউট মানে হচ্ছে লগ আউট করা। আপনি জিমেলে খুলছেন সাইন ইন করে, তারপর হচ্ছে এটা আবার লগ আউট করে দেন না, বা ফেসবুক কোথাও খুলছেন, খোলার পরে সেটা লগ আউট করে দেন না, হোয়াটসঅ্যাপ কোথাও খুলে আবার লগ আউট করে দেন না, সেটা হচ্ছে লগো আউট মানে log out. Internet cafe, cyber cafe. খুল অত পোস্ট, অর্থাৎ আমরা ব্লগে বিভিন্ন পোস্ট করি না, এই যে লেখালেখি করি, সেটা হচ্ছে পোস্ট করা। যে আমরা পোস্ট করি একটা, তাহলে সেটার কোরিয়ান হচ্ছে গুল, গুল তো পোস্ট করা। সুদা অত লেখা। ফুনেদা মানে পাঠানো। আমরা মেসেজ লিখে এটা সেন্ড করি না, তো সেটা হচ্ছে ফুনেদা তো পাঠানো। খুরিমুল বগো ছবি দেখে মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসিবসিয় সম্পূর্ণ করুন। ছবি দেখে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। ছনুন আমি খাজুক দুল হাগো মানে পরিবারের সাথে, খাজুক অত পরিবার আর দুল মানে হচ্ছে পরিবার বর্গ। ছাজু প্রায়, এই যে ভিডিও কলে কথা বলতেছে, তাহলে এটার কোরিয়ান কি হুয়াসাং স্যাথিং, তাহলে ওইখানে বাচ্চিম আছে, তাহলে আপনারা যুক্ত করবেন উল, তাহলে হবে হুয়াসাং স্যাথিং উল হে অ। তাহলে আমি পরিবার বর্গের সাথে প্রায় ভিডিও কল করি। আছিমে সকালে হয়েছে কোম্পানিতে ইমেল, এই যে আমরা এটা হচ্ছে ইমেলের সিম্বল, ইমেল, তাহলে এখানে বাচ্চিম আছে, তাহলে যুক্ত হবে উল। ইমেল উল ফুনের সয় পাঠিয়েছি, অর্থাৎ সকালে কোম্পানিতে মেল পাঠিয়েছি। ছনুন তো আমি মরুনুন মানে না জানা, খসি বিষয়, ইসুলতে থাকলে অর্থাৎ আমার না জানা বিষয় থাকলে খমশ্যাগুল হেয় মানে সার্চ করি বা অনুসন্ধান করি। আমরা যখন কিছু জানি না তখন আমরা গুগলে সার্চ করি না, তাহলে ওইটার কোরিয়ান হচ্ছে খমশ্যাক, ওইটার কোরিয়ান হচ্ছে খমশ্যাক। অর্থাৎ আমার না জানা বিষয় থাকলে আমি অনুসন্ধান করি, খমশ্যাগুল হেয় অনুসন্ধান করি। হানগুকে কোরিয়াতে ওয়াস মানে কোরিয়াতে এসে ব্লগে মানে হচ্ছে ব্লগে গুরুল মানে পোস্ট সুগ ইসয় লিখতেছি, মানে কোরিয়াতে এসে ব্লগে পোস্ট লেখে। মুনফব ইল ব্যাকরণ এক। খইদা মানে হচ্ছে কন্টিনিউ থাকা, এই যে এই যে ছিনেং, ছিনেং তো কন্টিনিউ মানে চলমান। খইদা ভার্বের সাথে যুক্ত হয়ে কোন কাজের চলমান অবস্থা বোঝায় বা অব্যাহত থাকা বোঝায়, অর্থাৎ যে কাজটা শুরু হয়েছে এখনো শেষ হয়নি। ভার্বের সাথে যে আইএনজি যোগ করে কন্টিনিউয়াস টেন্স করছি সেম এটা একই, মানে যে কাজটা শুরু হয়েছে কিন্তু এখনো শেষ হয়নি, এখনো এটা করতেছি, তাহলে সেই ক্ষেত্রে খৈদ্দা ব্যবহৃত হয়। মাদু শিগা মানে মিস মাদু, শিকদাং এস রেস্টুরেন্টে, ছমসিমুল দুপুরের খাবার, মগ্গ ইসয় মানে খেতেছে, এই যে ভার্বের সাথে গো ইসয় যুক্ত হয়েছে। তাহলে মাদুসি রেস্টুরেন্টে এখনো দুপুরের খাবার খাইতেছে, মানে খাওয়া এখনো শেষ হয়নি। ইউসুফু সিনুন মিস্টার ইউসুফ চিগুম এখন ইল হাগো ইসয় কাজ করতেছে, মিস্টার ইউসুফ এখন কাজ করতেছে মানে কাজটা এখনো শেষ হয় নাই। চিগো মুও হাগো ইসয় এখন কি করতেছেন, এখন কি করতেছেন। হয়েসায়ে খাগো ইসয় কোম্পানিতে যাইতেছি, হয়েসায়ে খাগো ইসয় কোম্পানিতে যাইতেছি। আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খোলা মানে বাছাই করে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মতো উদাহরণের মতো, থেহুয়ারুল কথোপকথন, ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। অর্থাৎ এখান থেকে সঠিক বিষয়টা বাছাই করে এই কথোপকথনগুলি সম্পূর্ণ করুন। চিগুম এখন, মুও হাগো ইসয় এখন কি করতেছেন। বুলগে মানে ব্লগে, খুরুল মানে পোস্ট, সুগো ইসয় লিখতেছি, ব্লগে পোস্ট লিখতেছি। তাহলে এখানে এই ভার্বের সাথে গো ইসয় যুক্ত হয়েছে। চিগুম এখন, মুও হাগো ইসয় এখন কি করতেছেন। ইন্টারনেট মানে ইন্টারনেট, কাফে এসো ইন্টারনেট ক্যাফেতে, ব্যাডমিন্টন মানে ব্যাডমিন্টন, থোংহো হুয়েরোল মানে ক্লাব, ব্যাডমিন্টনের ক্লাব, সাদ্দা মানে খুঁজা, তাহলে এর সাথে এখানে দা বাদ গিয়ে গো ইসয় যুক্ত হবে, সাত গো ইসয়। অর্থাৎ আমি সাইবার ক্যাফেতে ব্যাডমিন্টন ক্লাব খুঁজতেছি, আমি সাইবার ক্যাফেতে ব্যাডমিন্টনের ক্লাব খুঁজতেছি। এখানে দা বাদ দিয়ে আপনারা যুক্ত করবেন গো ইসয়, তাহলে এটা হবে সাত গো ইসয় মানে খুঁজতেছি। চিগো মুও হাগো ইসয় এখন কি করতেছেন। খাবাঙি ব্যাগ, ফিরিও হেস মানে প্রয়োজন থাকাতে বা প্রয়োজন হওয়াতে, ফিরিও তো প্রয়োজন, শিউফিং সাইট হয়েছ মানে শপিং সাইটে, শিউফিং হাগো ইসয় কিনতেছি, অর্থাৎ ওর ব্যাগ প্রয়োজন সেই জন্য শপিং সাইট আছে না বাংলাদেশে যেরকম দারাজ আছে, এরকম কোরিয়াতে কুপাংটা খুবই জনপ্রিয়। তাহলে ওই যে শপিং সাইট থেকে ও কেনাকাটা করতেছে, শিউফিং হাগো ইসয় মানে কেনাকাটা করতেছি। তাহলে এখানে হাদা আছে, এখানে দা বাদ গিয়ে যুক্ত হবে গো ইসয়, শিউফিং হাগো ইসয়। তিন নাম্বার হচ্ছে চিগো মুও হাগো ইসয় এখন কি করতেছেন। ইন্টারনেট মানে ইন্টারনেটের মাধ্যমে, খিচা ফিউরুল সাগো ইসয় মানে ট্রেনের টিকিট, খিচা অত ট্রেন, ফিউ অত টিকিট, ট্রেনের টিকিট, সাদা অত ক্রয় করা, তাহলে এখানে দা বাদ দিয়ে যুক্ত হবে গো ইসয়, সাগো ইসয় কিনতেছি, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে ট্রেনের টিকিট কিনতেছি। সিঙ্গুদুরি মানে বন্ধুরা, মুসুল হাগো ইসয় কি করতেছে, বন্ধুরা কি করতেছে। ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত তেহুয়ায়ে বসে কথোপকথন করে দেখুন। এই যে ফগি আমরা উদাহরণে দেখতেছি উনি ভিডিও কলে কথা বলতেছে। ফুয়ং শিগা মিস ফুয়ং মুয়ল হাগো ইসয় কি করতেছে। হুয়াসাং স্যাতিংউল হাগো ইসয় মানে ভিডিও চ্যাটিং করতেছে। হুয়াসাং স্যাতিংউল হাগো ইসয় ভিডিও চ্যাটিং করতেছে। তেহুয়া ইল কথোপকথন এক। এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে ফুয়ং আর একজন হচ্ছে ওয়াংমিন। ফুয়ং বলতেছে ওয়াংমিন she miss ওয়াংমিন চিগু মুও হেয় এখন কি করেন। চিগু মতো এখন, মুও অর্থ কি, হেয় অর্থ করেন, চিগু মুও হেয় এখন কি করেন। ওয়াংমিন বলতেছে ফুলুগে মানে ব্লগে, খুরুল পোস্ট সুগইসয় লিখতেছি, ব্লগে পোস্ট লিখতেছি। ফুয়ং বলতেছে ফুলগুগা ইসয় মানে ব্লগ আছে, অত্তন কি ধরনের, ফুলগুয়েয় কি ধরনের ব্লগ, কি ধরনের ব্লগ। ওয়াংমিন উত্তর দিতেছে হানগু কোরিয়ান স্যাংহুয়াল মানে জীবনযাপন, সুগে মানে পরিচয় করে দেয়া, ফলগুয়েয় মানে ব্লগ, কোরিয়ান জীবনযাপন পরিস্থিতির ব্লগ। খোহিয়াং নিজ দেশের, সিঙ্গুদুল হান্তে বন্ধুদের সাথে, সিঙ্গু অর্থ বন্ধু আর দুল মানে বহু বচন, তাহলে সিঙ্গুদুল মানে বন্ধুদের, হানতে অর্থ সাথে, হানগু কোরিয়ান স্যাংহুয়ারুল জীবনযাপন, সুগে হেয় পরিচয় করেছি, আমার নিজ দেশে যেসব বন্ধু আছে তাদেরকে কোরিয়ান জীবনযাপন সম্পর্কে পরিচিত করাইতেছি। ফুয়ং বলতেছে ফুলগে মানে ব্লগে, খুরুল মানে পোস্ট, ছাজু সয় প্রায় লিখেন, ছাজু অর্থ প্রায় আর সত লিখা, সত লিখা, অর্থাৎ ব্লগে কি প্রায় পোস্ট লেখেন। ওয়াংমিন বলতেছে নে হ্যাঁ, সিগানি মানে সময়, ইসুলতে মাদা মানে যখনই থাকে, ইসুলতে মাদা অর্থ যখনই থাকে, অর্থাৎ সময় যখনই থাকে, সয় অর্থ লেখি, অর্থাৎ সময় যখনই থাকে তখনই লিখি। মানে বন্ধু বান্ধব যখন আমেরিকা, কানাডা বা কোরিয়া এইসব দেশে পড়তে যায়, তো আমরা আশা করি যে ও বড় সায়েন্টিস্ট হবে বা এরকম কিছু, কিন্তু দেখি যে না, ওরা ওই যে এই যে কোরিয়ান মার্কেটে যে ভিডিও করে, কোরিয়ান রেল স্টেশনে যে ভিডিও করে, মানে পড়ালেখার দিকে এত খেয়াল নাই, ওই ব্লগের প্রতি খুব খেয়াল। তো এই কারণে আপনারা যখন ওই যে কোরিয়াতে স্টুডেন্ট বিষয়ে যাবেন তখন এই রিসার্চ টিসার্চ এগুলোর দিকে গবেষণা করবেন। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন। ওয়াংমিন শিনুন মানে মিস ওয়াংমিন, চিগুম এখন, মুও হাগো ইসয় কি করতেছে, মিস ওয়াংমিন এখন কি করতেছে। তাহলে এটা হবে বুলুগে মানে ব্লগে, খুরুল সুগো ইসয় পোস্ট লিখতেছে, ব্লগে পোস্ট লিখতেছে। তাহলে উত্তর হবে ফুলুগে খুরুল সুগো ইসয় ব্লগে পোস্ট লিখতেছে। ওয়াংমিন শিনুন অর্থাৎ মিস ওয়াংমিন ব্লগে মানে ব্লগে অত্তন কি ধরনের খুরুল পোস্ট সয় লেখে, অর্থাৎ ওয়াংমিন সি ব্লগে কি ধরনের পোস্ট লিখে। হানগুক স্যাংওয়াল মানে কোরিয়ান জীবনযাপন সুগে পরিচিতির ফ্লগিয়েয় উনি ব্লগে কোরিয়ান জীবনযাপনের পোস্ট লিখে, উনি ব্লগে কোরিয়ান জীবনযাপনের পরিচিতির পোস্ট লেখে। তাহলে এটার উত্তর হবে হানগুক স্যাংওয়াল সোগে মানে কোরিয়ান জীবনযাপনের পরিচিতি। ছেশি দুয়েন উপস্থাপিত ফিওহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থে হুয়ায়ে বুসেও কথোপকথন করে দেখুন। খেইম হাদা গেম খেলা, ইন্টারনেট ইন্টারনেট, খমশেগুল হাদা মানে সার্চ করা বা অনুসন্ধান করা। মাদুসি মিস্টার মাদু চিগু মুও হেয় এখন কি করেন। খেইম হাগো ইসয় মানে গেম খেলি। মিনমি নাউং সিনুন মানে মিনমি নাউং মুও হাগো ইসয় কি করতেছেন। তো মিনমি নাউং বলতেছে ছনুন আমি ইন্টারনেট ইন্টারনেট খমশেগুল অনুসন্ধান হাগো ইসয় করতেছি, আমি ইন্টারনেট অনুসন্ধান করতেছি বা আমি ইন্টারনেটে সার্চ করতেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অধ্যায়ের শব্দার্থগুলি সহজ, কারণ সবগুলি তো ওই ইংরেজির সাথেই মিল আছে, সেজন্য এগুলি আপনাদের কাছে সহজ লাগবে। কয়েকবার পড়বেন ইনশাআল্লাহ ভালোভাবে পড়বেন, আর যে ব্যাকরণটা দুই একবার দেখলেই পারবেন। আল্লাহ হাফেজ।